হরে কৃষ্ণ। Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15ই আগস্ট শুক্রবার। পদ্মর জীবনে আজকে প্রথম স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট আমরা সকলেই জানি যে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আমার পদ্মফুল স্বাধীনতা দিবসের মানে না বুঝতে শিখলেও ও আজকে দেখবে যে স্বাধীনতা দিবসে কী কী হয়। তার কিছুটা ওর হয়তো মনে থাকবে, কিছুটা হয়তো বা ওর মনে থাকবে না। ও আজকে দিম্মার স্কুলে এসছে রেডি হয়ে। সবাই যেরকম আজকে লাল সাদা অথবা গেরুয়া সাদা অথবা সবুজ সাদা এসব পরে সাজে, পদ্মও সেরকম আজকে লাল সাদা ফ্রকে সেজে উঠেছে। আমরা সকলে চলে এসেছি মায়ের স্কুলে। এখানে মায়ের স্কুলে সব ছাত্রছাত্রীরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে আর মায়ের স্কুলের হেড টিচার প্রতিমা কাকিমা পতাকা উত্তোলন করছেন। পতাকা উত্তোলন হয়ে যাওয়ার পরে পদ্ম এখানে সব ছাত্রছাত্রীদের সঙ্গে এসে বেঞ্চে বসে পড়েছে। এখানে সবাই যে যার মতো আবৃত্তি, গান এসব করবে, আর তার সঙ্গে চিড়ে, বোঁদে, চকলেট, লাড্ডু এসব দেওয়া হবে। তাই সব বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর এই যে পদ্মর স্কুলের এক দিদি, মানে ওর দিম্মার স্কুলের এক দিদি, ও লাল হেয়ার ব্যান্ড পরে এসছে, তাই পদ্ম আজকে তার কোল থেকে কিছুতেই নামবে না। আর কথা না বাড়িয়ে এবার শুনে নেওয়া যাক জাতীয় সঙ্গীত। আজকের দিনটি জাতীয় সঙ্গীত ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। মা ও মায়ের স্কুলের ছাত্রছাত্রীরা এবার জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন।
তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকের ভিডিওটি এই অবধিই থাক, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। টাটা।